অগ্নিকাণ্ডের পর নিরাপত্তার স্বার্থে সচিবালয়ে কিছু কিছু ভবনে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। এতে সেই ভবনগুলোতে ওঠার জন্য লিফটগুলো বন্ধ আছে। অনেক কর্মকর্তা কর্মচারী সিঁড়ি বেয়ে উপরে উঠলেও সেখানে দাপ্তরিক কার্যক্রম হচ্ছে না। বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের রমনা জোনের তত্ত্বাবধায়ক প্রকৌশলী মহসিন আবদুল্লাহ। তিনি বলেন, আগুন লাগার কারণে নিরাপত্তার স্বার্থে আমরা বিদ্যুৎ বিতরণ বন্ধ করেছি। আগুন নেভাতে ফায়ার সার্ভিসের কর্মীরা অনেক পানি ছিটিয়েছেন। এতে করে অনেক কক্ষে আসবাবপত্র সহ সব কিছু ভেজা অবস্থায় রয়েছে। এতে বিদ্যুৎ সংযোগ দিলে আবারও দুর্ঘটনা হতে পারে। গণপূর্ত অধিদপ্তর PWD ও বিদ্যুৎ বিভাগের লোকজন এখন সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু করেছে। এদিকে অগ্নিকাণ্ডের ঘটনার পর সচিবালয়ের ৭ নম্বর ভবনের চারপাশ ঘুরে দেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান ও মহিলা শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এইচ মুর্শিদ। এ সময় অন্তর্বর্তী সরকারের বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী, গণপূর্ত সচিব মোহাম্মদ হামিদুর রহমান খান, শ্রম সচিব ও HM Shafiquzzaman, police প্রধান বাহারুল আলম সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রাথমিক তথ্য অনুযায়ী সচিবালয় ৭ নম্বর ভবনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় সহ বিভাগের অফিস রয়েছে। ওই ভবনে রয়েছে পানি সম্পদ মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, পল্লী উন্নয়ন সমবায় বিভাগ, শ্রম ও কর্মসংস্থান বিভাগ, অর্থ মন্ত্রণালয়, অর্থ বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ রয়েছে।